আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও একদম সকালবেলা থেকেই শুরু করেছি। ফুরফুরে মন আর মেজাজ নিয়ে একদম সকালবেলা থেকেই কাজে লেগে পড়েছি। তবে আজকে কেন জানি আমার মন একটু বেশি ফুরফুরে বা একটু বেশি ভালো। তবে আমার মন আজকে কেন এত ভালো সেটা আসলে আমি নিজেই জানি না। তো অ্যাকচুয়ালি কাভি কাভি হোতা হ্যায়, এসে হি হোতা হ্যায়। তো যাই হোক, হিন্দি যদি অত একটা ভালো জানি না, তবে তারপরও আপনাদের মাঝে কিছুটা বললাম আর কি। বালিশ পরোটার সাথে বরাবরেরই আমার একটা নিবিড় ভালোবাসার একটা সম্পর্ক আছে, এটা আশা করি আপনারা সবাই জানেন। আসলে এত সুন্দর করে ফোলে না, আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর খেতে আসলে তার চাইতেও বেশি ভালো লাগে। আর এই জন্যই মূলত আমি যখনই পরোটা বানাই না কেন সবচেয়ে বেশি কিন্তু বালিশ পরোটাটাই বানানো হয়। এটা আশা করি আপনারা যারা একদম শুরু থেকে শেষ অবধি আমার সাথে ছিলেন তারা একটু বেশিই দেখেছেন। এই যে আমার মিষ্টি সব আপু ভাইয়ারা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনাদের মধ্যে অনেকে একটা লাইক করে দিয়েছেন, আবার অনেকে বাকি আছেন যারা করেননি, ভুলে গিয়েছেন, তাদেরকে এই তো মনে করিয়ে দিলাম। আশা করি একটা লাইক দিতে আপনাদের তেমন কোনো কষ্ট হবে না। আর যারা ইচ্ছে করে দিতে চান না, আসলে তাদেরকে তো বলার কিচ্ছু নেই, আসলে তারা হচ্ছে ব্রেনলেস একটা মানুষ, আর কিছু বলতে চাচ্ছি না। কারণ অনেকেই আছে মানে কমেন্ট করে চলে যায় কিন্তু একটা লাইক দিতে মানে দেয় না আর কি, মানে ভুলে যাওয়ার ব্যাপারটা হচ্ছে অন্যরকম, বাট কমেন্ট করে যায় ঠিকই, তবে একটা লাইক তারা দেয় না। আমি জানি না আসলে একটা লাইক দিতে তাদের কোথায় কষ্ট হয়। আপনারা অনেকেই বলতে পারেন যে আপু এভাবে কেন বলছেন, আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর যখন দেখি যে না আসলে ভিডিও দেখছে, সে কমেন্টও করেছে কিন্তু একটা লাইক দেয়নি বা ইচ্ছে করেই দেয়নি, অনেকেই আছে এই কাজটা করে থাকে, তো তাদের ক্ষেত্রেই মূলত করা। ভিডিও দেখলে অবশ্যই প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে যাবেন। আমি জানি একটা লাইকে হয়তোবা আপনার কিছু আসবে যাবে না, তবে আপনার একটা লাইকই কিন্তু পারে আমার আজকের ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন।
এই যে আপনারা একটু আগে এতগুলো দারচিনি আর এলাচ দেখলেন, এগুলো কিন্তু আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে এসেছিল। তো এগুলো যদিও রোদে দেওয়ার দরকার ছিল, তবে আমি আর তখন দেইনি অলসতামি করে। তবে আজ সময় সুযোগ করে এগুলো বের করে নিয়েছি। সেই সাথে অনেকগুলো খেজুরও ছিল। তো সবগুলো হচ্ছে যেহেতু আজকে একটা কড়া রোদ উঠেছিল, খেজুর, তারপর হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ, তো আমি এগুলোকে হচ্ছে একটু রোদে দিয়ে দিয়েছিলাম। রোদে দিলে যেটা হয়, জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ ভালো থাকে, আর এই কারণে কিন্তু মূলত আমি রোদে দিয়েছিলাম। আমি কিন্তু আমার বারান্দা থেকে প্রতিদিনই খুব সুন্দর একটা ভিউ উপভোগ করি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করুন তাহলে দেখতে পাবেন অসংখ্য কাশফুল ফুটে আছে। এগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আজ যেহেতু কড়া একটা রোদ উঠেছে, তো ভেবেছি কখন আবার বৃষ্টি চলে আসে তার তো খবর নেই, তাই অনেকগুলো কাপড় একসাথে ধুয়ে আমি এই পাশটাতে রোদে দিয়ে দিয়েছি। বড়দের জামা কাপড়ের তুলনায় বাচ্চাদের কাপড় অনেক বেশি ধোয়া লাগে, কারণ ওদের জামা কাপড় প্রচুর পরিমাণে নোংরা হয়ে থাকে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তাই না? আর এই যে বর্তমানে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আসলে আপনাদের ভাইয়া যাওয়ার অনেক আগের একটা ভিডিও ছিল। তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো আপনাদের ভাইয়া হচ্ছে আরিয়ান আর হচ্ছে ইয়ানা, তো ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে গিয়েছিল আর বালির মাঠে বসে বসে খেলাধুলা করছিল। তা আমি আবার বারান্দায় বসে থেকে ওদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ করে রেখেছি, যেটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করলাম। এই সময়টাকে যদিও এখন আমি অনেক বেশি মিস করি, বিশেষ করে ইয়ানাকে কোনোভাবেই সামলানো যায় না, ও সবচেয়ে বেশি কান্নাকাটি করে। তারপরে আসলে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা করি, কোনো কিছু করার নেই। আর এই যে এই পাশে দেখছেন দারচিনি, এলাচ, এগুলো কিন্তু শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে আলাদা আলাদা ব্যাগে ভরে নিচ্ছি। কাজ করতে করতে পুরনো সেই একটা কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি। আবার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এই যে বর্তমানে যে ভয়েসটা কভার করেছি, এটা কিন্তু আমি প্রায় 12:30টার দিকে শুরু করেছিলাম। তো প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল ভয়েস দিতে দিতে, কারণ বাচ্চাদেরকে নিয়ে আসলে ওভাবে এই কাজগুলো করা যায় না। তো আমি যখন ভয়েস কভার করছিলাম তখন কিন্তু ইয়ানা আরিয়ান দুজনেই ঘুমাচ্ছিল। বিশেষ করে ইয়ানাকে ঘুম পাড়াতে আমার অনেক বেশি কষ্ট হয়, অনেক পরিশ্রম করা লাগে। ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে হচ্ছে আমি ভয়েসটা কভার করতে এসেছি। এর মাঝখানে যে ও কতবার উঠেছে তার আসলে হিসাব নেই। যাই হোক, এই পাশে কিন্তু আমি দারচিনি আর এলাচগুলোকে আলাদা আলাদা পলিতে ভরে নিয়েছি। আর এই খেজুরগুলোকে যে আমি শুকাতে দিয়েছিলাম ওগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তা আমি হচ্ছে একটা বক্সের মধ্যে এখন এগুলো ভরে নিচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।